আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Abdur Tech info YouTube channel. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অনলাইনে জন্ম সার্টিফিকেটের আবেদন করবেন। তো jonmo certificate আবেদন করার জন্য তিনটে ডকুমেন্টের প্রয়োজন হবে। একটা হচ্ছে বাচ্চার বাবার আধার কার্ড, বাচ্চার মায়ের আধার কার্ড এবং ডিসচার্জ সার্টিফিকেট। ডিসচার্জ সার্টিফিকেট মানে হচ্ছে যেটা হসপিটালে ছাড়ের সময় দেয়, ওই সার্টিফিকেটটা দিতে হবে। এই তিনটে ডকুমেন্টকে 250 কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে তৈরি করে নিতে হবে এবং আপলোড করে দিতে হবে। আরেকটা হচ্ছে ফর্ম ওয়ান। ফর্ম ওয়ানে আপনাদেরকে যে হাসপাতালের যে ডিসচার্জ সার্টিফিকেটটা আছে সেই ডিসচার্জ সার্টিফিকেটটা আপলোড করে দিলেই হয়ে যাবে। তো চলুন আমি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন এবং সার্চ বারে লিখে দেবেন jonmo certificate এবং সার্চ করে দেবেন। এরপরে প্রথমে দেখতে পাচ্ছেন Birth Certificate, এখানে ক্লিক করে দিতে হবে। এরপরে সিটিজেন সার্ভিস, তার আন্ডারে বার্থ, তার আন্ডারে আছে অ্যাপ্লাই ফর নিউ রেজিস্ট্রেশন, এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। এরপরে এখানে আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে দিতে হবে। এরপরে সেন্ড ওটিপিতে ক্লিক করে দিতে হবে। এরপর আপনার ফোনে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে এবং সাবমিট ওটিপিতে ক্লিক করে দিতে হবে। এরপরে সম্পূর্ণ ফর্মটা ওপেন হয়ে যাবে। প্রথমে এখান থেকে আপনাকে ডেট অফ বার্থটা সিলেক্ট করে নিতে হবে। এরপরে জেন্ডারটা সিলেক্ট করে নিতে হবে। এরপরে এখানে ফার্স্ট নামটা বসিয়ে দিতে হবে। এরপরে এখানে লাস্ট নামটা বসিয়ে দিতে হবে। এখানে মাল্টিপল প্রেগনেন্সি, এখানে সিঙ্গেল করে দিবেন। এরপরে প্লেস অফ বার্থ, এখানে হাসপাতালের সম্পূর্ণ ঠিকানাটা এখানে সিলেক্ট করে নেবেন। রাজ্য, তারপরে ডিস্ট্রিক্ট যেটা হবে সেটা সিলেক্ট করে নেবেন। এরপরে এখানে ব্লক, ব্লক নাকি মিউনিসিপ্যালিটি, তা আপনার যেটা হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপরে এখানে সেই ব্লক অথবা মিউনিসিপ্যালিটির নামটা সিলেক্ট করে নেবেন। এরপরে এখানে যদি ব্লক হয় তো আপনি এখানে পঞ্চায়েত সিলেক্ট করতে হবে, তাই আপনি এখানে পঞ্চায়েতটা সিলেক্ট করে নেবেন। হসপিটাল টাইপ এখানে গভর্নমেন্ট করে দিতে হবে এবং হসপিটালের নামটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। এরপরে ফাদার ইনফরমেশানে এখানে বাবার ফার্স্ট নামটা দিয়ে দিতে হবে। এরপরে বাচ্চার বাবার লাস্ট নাম যেটা হবে সেটা দিয়ে দিতে হবে।
এরপরে টাইপ অফ প্রুফ, এখানে আধার কার্ডটা সিলেক্ট করে নেবেন এবং এখানে আধার কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। এরপর এখানে 250 কেবির মধ্যে আধার কার্ডটাকে আপলোড করে দিবেন। এরপরে মাদার ইনফরমেশন, এখানে মায়ের ফার্স্ট নামটা বসিয়ে দিতে হবে। এরপরে এখানে লাস্ট নামটা বসিয়ে দিতে হবে। এরপরে এখানে মোবাইল নাম্বার, যেহেতু এখানে স্টার মার্ক দেওয়া আছে তাই মোবাইল নাম্বারটা অবশ্যই এখানে বসিয়ে দিতে হবে। এবং টাইপ অফ প্রুফ এখানে আধার কার্ডটাই সিলেক্ট করে নেবেন। এরপরে এখানে আধার নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে। ঠিক একইভাবে এখানে মায়ের আধার কার্ডটাও 250 কেবির মধ্যে এখানে আপলোড করে দিতে হবে। এরপরে এখানে প্রেজেন্ট অ্যাড্রেস যেটা হবে সেটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। তো প্রথমে আপনি পোস্ট অফিসটা বসিয়ে দিবেন। যদি লেন, রাস্তা এসব কিছু যদি থাকে তো দিবেন, না থাকে তো প্রয়োজন নেই। এখানে পিনকোডটা বসিয়ে দিবেন। এখানে আপনার স্টেট ওয়েস্ট বেঙ্গলই থাকবে। এখান থেকে আপনাকে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিতে হবে। এরপরে এখানে যদি আপনার ব্লক হয় তো আপনি ব্লক সিলেক্ট করবেন এবং এখানে ব্লক নামটা এখান থেকে সিলেক্ট করে নেবেন এবং এখানে আপনার পঞ্চায়েতটা সিলেক্ট করে নিতে হবে। এরপরে এখানে আপনার ভিলেজটা সিলেক্ট করে নিতে হবে। এরপরে এখানে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে এখানে আপনি টিক করে দিবেন, তাহলে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস যেটা আছে সেটা এখানে আপনার অটোমেটিক্যালি নিয়ে নেবে। এরপরে এখানে আপনার ধর্ম যেটা হবে সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। এখানে বাবার শিক্ষাগত যোগ্যতাটা দিয়ে দিবেন এবং এখানে অকুপেশন এখানে হাউস ওয়াইফ অথবা হাউস হাজব্যান্ড করে দিবেন। এরপরে এখানে মায়ের শিক্ষাগত যোগ্যতা সিলেক্ট করে নেবেন। ঠিক সেমভাবে এখানে হাউস ওয়াইফ অথবা হাউস হাজব্যান্ডটাই সিলেক্ট করে নেবেন। এখানে প্রথম বিবাহের সময় মাতার বয়স কত সেটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে এবং এখানে বাচ্চা জন্মের সময় মায়ের বয়স কত সেটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে।
এরপরে এই সন্তান সহ জীবিত সন্তানের সংখ্যা কত সেটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। এরপরে এখানে গর্ভের স্থিতিকাল কত সপ্তাহ সেটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। এরপরে এখানে প্রসবকালীন পরিচর্যা এখানে আপনারা গভর্নমেন্ট করে দেবেন। এরপরে ডেলিভারি টাইপ এখানে নর্মাল নাকি সিজার সেটা আপনারা এখানে সিলেক্ট করে দিবেন। এবং এখানে ওজন কত, ওজনটা এখানে ডিসচার্জ সার্টিফিকেটে দেখবেন লেখা থাকবে বাচ্চার ওজন, সেখান থেকে দেখে নিয়ে আপনারা এখানে বসিয়ে দিবেন। এরপরে এখানে ফর্ম অন, এই ফর্ম অনে আপনারা ডিসচার্জ সার্টিফিকেটটাকেই এখানে আপলোড করে দিবেন। এবং ডিসচার্জ সার্টিফিকেট এখানেও সেই ডিসচার্জ সার্টিফিকেটটাকে আপলোড করে দিবেন। আপনারা দু জায়গাতেই ডিসচার্জ সার্টিফিকেটটা আপলোড করে দিবেন এবং ভালো করে একবার মিলিয়ে দেখে নেবেন ফর্মটা ঠিক আছে নাকি ভুল আছে। এরপরে সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিট হয়ে গেলে এরকম একটা অ্যাকনোলেজমেন্ট চলে আসবে। এরপরে এটাকে আপনারা প্রিন্ট করে ভালো করে রেখে দেবেন। এই অ্যাকনোলেজমেন্টটা আপনাদের পরবর্তীতে স্ট্যাটাস চেক করতে কাজে লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।